সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি airdrop নিয়ে। এয়ারড্রপটার নাম হচ্ছে Chirp Network. Chirp is a DePIN network project, ecosystem হচ্ছে তাদের তাছাড়া দেখতে পারেন power of blockchain Sui network. সুই নেটওয়ার্কের আন্ডারে তাদের চিপ টোকেনটা লঞ্চ করা হবে। এখানে যদি আমরা ব্যাকেটে খেয়াল করি দেখতে পারবেন, এখানে ক্লিক করার পরে ডিরেক্টলি কিন্তু সুই তাদেরকে ফলো করে আসছে এবং কি সুই ব্লক চেনের আন্ডারে তাদের টোকেনটা লঞ্চ করা হবে, যে টোকেনটার নাম হবে, এখানে যদি আমরা খেয়াল করি $CHIRP chip টোকেনটা আমাদেরকে দেওয়া হবে। তাছাড়া এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কয়েন গেকোতে এই টোকেনটা শো করবে। এখানে যদি আমরা চলে আসি কয়েন গেকোতে টোকেনটা কিন্তু দেওয়া আছে এবং এখানে লিস্টিং অ্যানাউন্সমেন্ট, কোন ব্লক চেনে কতটুকু সাপ্লাই, প্রত্যেকটা কিন্তু এখানে বিষয় দেখতে পারবো আমরা। আর চিপ এয়ারড্রপে জয়েন করার পর আমাদেরকে পয়েন্ট আর্ন করতে হবে, যে পয়েন্ট থেকে পরবর্তীতে চিপ টোকেনটা দেওয়া হবে। এবং এখানে যে আর্নিং জেনারেটটা আমরা করব, আর্নিংটা করতে হবে পুরোপুরি অন্য কনসেপ্টে। যেমন এখানে আমাদেরকে ব্লুটুথ ডিটেক্ট করবে এবং কি লোকেশন, তাছাড়া ওয়াইফাই, হটস্পট, এগুলো ডিটেক্ট করে আমাদেরকে পয়েন্টটা দেওয়া হবে। পরবর্তীতে এই পয়েন্ট থেকে কনভার্ট করে আমাদেরকে চিপ টোকেন দেওয়া হবে। যেহেতু নিউ কনসেপ্টের একটি airdrop, তাই আশা করি কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন। জয়েন প্রসেস আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে ভিডিওটি কন্টিনিউ করবেন। চিপ তাদের অফিসিয়াল টুইটার পেজ থেকে এখানে একটা রিমাইন্ড করা হচ্ছে বা টুইট করা হয়েছে, যেখানে দেখতে পারবেন remind for the data hunters, যারা এখানে কাজ করবে অবশ্যই তাদেরকে সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এবং কি এখানে যদি আমরা ভালো করে খেয়াল করি, ইনশিওর your wallet link, আমাদেরকে সুই ওয়ালেটটা লিঙ্ক করতে হবে। এখানে TG is near and the first chip distribution will be made shortly after, এই টোকেনটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে। প্রত্যেকে জয়েন করে নেবেন। কীভাবে কী প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিপ এয়ারড্রপে জয়েন করার জন্য ফার্স্টে আপনাদেরকে যে কাজটা করতে হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করতে হবে। ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে প্রেস করে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং কি এই পোস্টের মাধ্যমে আপনারা হাজির হয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে কোনো লিঙ্ক ইউজ করি না, ডিরেক্টলি আমরা কমেন্ট বক্সে লিঙ্ক ইউজ করি। কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং কি এই পোস্টটির মাধ্যমে আপনি হাজির হবেন। ফার্স্টে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই জাস্ট এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে, যেখানে আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটা, চিপ যে অ্যাপটা, এটা আমাদেরকে ইনস্টল করতে হবে। তার আগে সবাইকে বলবো ভিডিওটা একটু বড় হবে, বড় হলেও কিন্তু নিউ কনসেপ্টের একটা আর্নিং জেনারেট মেথড, তাই আশা করি কেউ মিস করবেন না। প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ দেখে ফার্স্ট এই প্রজেক্টটাতে জয়েন করে আপনারা ফার্মিংটা শুরু করে দিবেন। এখান থেকে গুগল প্লে স্টোরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে, এই ইনস্টল লেখা থাকবে, ইনস্টলটা করে নেবেন। ইনস্টল করার পরে ডিরেক্টলি যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, আমরা কি করবো, আমাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। এখানে আসার পর আপনারা কি করবেন, ক্রিয়েট চিপ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে। ফার্স্টে আপনাকে এখানে জিমেল বসাতে হবে এবং পাসওয়ার্ড বসাবেন, সেম পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তারপর আপনার ফার্স্ট নেম এবং কি লাস্ট নেম দিবেন। দেওয়ার পরে দুইটা অপশনে টিকমার্ক দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে, confirmation link send your ইমেল, আপনি যে মেলটা এখানে সাবমিট করেছেন ডিরেক্টলি এই মেলে চলে যাবেন। এই মেলে যাওয়ার পরে মেলে দেখতে পারবেন ভেরিফিকেশন মেল দেওয়া হচ্ছে, ভেরিফাই মেল, এখানে ক্লিক করে দিবেন, মেলটা সাকসেসফুল হয়ে যাবে। ব্যাক টু লগ ইন, ঠিক আছে। ব্যাক টু লগ ইন আসার পরে আপনি ডিরেক্টলি যে অ্যাপটা ইনস্টল করেছেন ওই অ্যাপ থেকে লগ ইন হবেন। লগ ইন হওয়ার সময় আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে, সেম জিমেল এবং কি পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটা অপশন শো হবে, এখানে কনফার্ম লেখা থাকবে, কনফার্মে আমরা ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এরকম আপনার মাঝে প্রত্যেকটা ডাটা এখানে আপনার কাছ থেকে নিবে। আপনি কি করবেন, ট্যাপ টু কন্টিনিউ এখানে অপশন দেখতে পারবেন, এই অপশনটাতে বারবার আপনি ক্লিক করে দিবেন। ফার্স্টে বলেছে এখানে যে পয়েন্টটা আমরা কালেক্ট করব, এই পয়েন্টটা কোন থ্রুতে আর্নিং হবে, সেটা হচ্ছে এখানে লোকেশন, ব্লুটুথ, ওয়াইফাই এবং কি হটস্পট, এগুলো থ্রুতে পয়েন্ট আর্নিং হবে। যার ফলে এখানে আপনাদেরকে প্রত্যেকটা নেটওয়ার্ক অ্যাক্সেস চাইবে, প্রত্যেকটা আপনি কি করবেন অ্যালাউ দিয়ে দিবেন। তারপর 5টা টিকমার্ক দিবেন, এখানে প্রত্যেকটা অ্যাক্সেস চাইবে, অ্যাক্সেসগুলোতে টিকমার্ক দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশন টিকমার্ক দিয়ে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর নিচে আবার দেখতে পারবেন ট্যাপ টু কন্টিনিউ, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কাজটা করতে হবে, এখানে আপনাদের নিকনেমটা দিতে হবে, নিকনেম বসিয়ে দিবেন। নিকনেম বসানোর পরে তারপর নেক্সটে ক্লিক করবেন। নিকনেমটা বসিয়ে দিলাম, বসানোর পরে কন্টিনিউ নেম, কনফার্ম নেমে ক্লিক করার পরে তারপর আপনি দেখতে পারবেন এখানে আপনার মাঝে enter your referral code here, referral কোডটা সাবমিট করতে হবে। কোন রেফারেল কোডটা সাবমিট করবেন, ডিরেক্টলি চলে যাবেন টেলিগ্রামের আমাদের পোস্টে। পোস্টে আসার পরে এখানে রেফারেল কোডটা দেওয়া থাকবে। এই কোডটা যদি আপনি ইউজ করেন ডিরেক্টলি 25K আপনি এখান থেকে এই পয়েন্টটা পাবেন, ঠিক আছে। চিপ পয়েন্টটা আপনাকে দেওয়া হবে। যারা রেফারেল কোডটা ইউজ করবে না তারা কিন্তু 25K ফ্রিতে বোনাস পাবে না। তাই সবাইকে বলে দিলাম, অবশ্যই আপনারা কি করবেন, রেফারেল কোডটা এখানে সাবমিট করে কনফার্ম কোড এখানে ক্লিক করে দিবেন, নিচে অপশন থাকবে, এবং কি আপলোড ফটো এখানে ক্লিক করবেন। আপলোড ফটোতে ক্লিক করার পর আপনারা একটা পিকচার দিয়ে দিবেন। পিকচারে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন সেট আপ অ্যাভাতার, অ্যাভাতারে ক্লিক করার পর দুইটা পিকচার শো হবে, যেখানে দুইটা থেকে একটা চুজ করে নেবেন, ক্লিক করবেন যে কোনো একটাতে। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এন্টার the case, এখানে এখন মাইনিংটা স্টার্ট হবে। এন্টার the কেজে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিরেক্টলি যারা রেফারেল কোডটা ইউজ করবে, আমি বলেছিলাম ফার্স্টেই যে রেফারেল কোডটা ইউজ করলে আপনারা 25K data chip পেয়ে যাবেন। এখানে কিন্তু 25K আপনাকে চিপ পয়েন্ট দেওয়া হয়েছে এবং কি গেট রিওয়ার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাইনিংটা কিন্তু স্টার্ট করতে হবে। স্টার্ট করার জন্য আপনি কি করবেন, অ্যাক্টিভেট স্ক্যানিং এখানে ক্লিক করতে হবে। অ্যাক্টিভেট স্ক্যানিংয়ে ক্লিক করার পরে আপনার মাঝে অ্যালাউ অপশনটা শো হবে। ব্লুটুথ যত ডিভাইস থাকে প্রত্যেকটা আপনি অ্যালাউ করে দিবেন। যখন আপনি অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করার পর এখানে দেখতে পারবেন আপনার টাইম কাউন্টটা শো হবে, এখানে টাইমিংটা হতেই থাকবে। এখানে দেখতে পারবেন ব্লুটুথ কাউন্ট হচ্ছে এবং কি আমার ওয়াইফাই, এখানে হটস্পট, এগুলো কাউন্টের অনুযায়ী আমার এখানে পয়েন্টটা আর্নিং হচ্ছে। এই পয়েন্ট থেকে পরবর্তীতে আমাদেরকে চিপ টোকেনটা দেওয়া হবে। আর এখানে যদি আমরা চলে আসি, নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে। এই অপশনে চলে আসার পরে এখানে আপনার ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন বা ইনভাইট কোডটা পেয়ে যাবেন। এই কোডটা জাস্ট আপনি সেন্ড করে দেবেন ফ্রেন্ডস অফ ফ্যামিলির মাঝে যারা এখানে জয়েন করবে। তার সাইডে দেখতে পারবেন ওয়ালেট নামে একটা অপশন, ওয়ালেট অপশন আমরা ক্লিক করে দিব। ওয়ালেটে ক্লিক করার পর এখানে আমাদের চিপ যে ব্যালেন্সটা এটা কিন্তু জিরো দেখাচ্ছে এবং কি এখানে চিপ ব্যালেন্সটা রিসিভ করতে হবে আমাদেরকে সুই ওয়ালেটের মাধ্যমে।
এখানে দেখতে পারবেন কানেক্ট সুই ওয়ালেট, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। যেহেতু সুই ব্লকচেনের আন্ডারে টোকেনটা লঞ্চ করা হবে, অবশ্যই আমাদেরকে কি করতে হবে, সুই ওয়ালেটটা আগে আমাদেরকে ক্রিয়েট করতে হবে। এই পোস্টটিতে ডিরেক্টলি কিন্তু ক্লিয়ার করে দেওয়া আছে, যারা সুই ওয়ালেটটা কানেক্ট করবে না তাদেরকে কিন্তু চিপ airdrop টা দেওয়া হবে না বা টোকেন তারা পাবে না। এবং এখানে কিন্তু টিজি নেয়ার দেওয়া আছে। অবশ্যই আমাদেরকে সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। সুই ওয়ালেটটা কানেক্ট করলে কিন্তু আমরা টিজি টোকেনটা পেয়ে যাব, যেখানে চিপ টোকেনটা ডিস্ট্রিবিউশন করা হবে। এখন কি করতে হবে, আমাদেরকে ডিরেক্টলি সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে বা সুই ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। যাদের নেই তারা কি করবেন, সুই ওয়ালেটটা কানেক্ট করার জন্য ফার্স্টে যে কাজটা করতে হবে, চলে আসবেন ডিরেক্টলি আমার টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের মাধ্যমে। সেকেন্ডে থাকা যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটাকে কপি করে নেবেন, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, কপি করে নেবেন। কপি করার পরে আমরা ডিরেক্টলি চলে আসবো মিসেস ব্রাউজারে। উপরে আসবেন, উপরে লিঙ্কটাকে পেস্ট করবেন, ওই লিঙ্কটা আপনি পেস্ট করবেন। পেস্ট করার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে add to Chrome network, add to Chrome, এখানে লেখাটা থাকবে আপনার। এখানে যেহেতু আমি অ্যাড করে নিয়েছি, আমার রিমুভ ফর ক্রোম এটা দেখাচ্ছে, আপনাদের কিন্তু অ্যাড টু ফ্রম ক্রোম দেখাবে, ঠিক আছে। যখন আপনার এটা অ্যাড হবে তার পরবর্তীতে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন সুই ওয়ালেট, ওয়ালেট অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে নেক্সট আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে, যেখানে আমাদেরকে গুগল ক্রোম দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো এবং কি দেখতে পারবেন নিচে মোর অপশন, এখানে ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করবেন, নিচে থাকা মোর অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ক্রিয়েট এ নিউ ওয়ালেট, ঠিক আছে, ক্রিয়েট এ অ্যাকাউন্ট বা পাসফ্রেজ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনাকে পাসওয়ার্ড দেওয়ার কথা বলা হচ্ছে, পাসওয়ার্ড দিবেন এবং কি দুইটা পাসওয়ার্ড সেম দিবেন। তারপরে এখানে টিকমার্ক দিবেন, নিচে টিকমার্ক দেওয়ার পরে দেখতে পারবেন ক্রিয়েট ওয়ালেট, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। নেক্সট আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনার 12টা পাসফ্রেজ কি দেওয়া হবে। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার 12টা পাসফ্রেজ কি আপনি দেখতে পারবেন। এটা অবশ্যই নোট করে বা স্ক্রিনশট দিয়ে আপনার ফোনে সেভ করে রেখে দিবেন। যদি আপনার সুই ওয়ালেটটা হারিয়ে যায়, আপনি কিন্তু এই 12টা ফ্রেজ দ্বারা আপনার অ্যাকাউন্টটাকে আবারও পুনরায় ব্যাক আনতে পারবেন। এটা আপনি সেভ করে রেখে দিবেন। এখানে একটা জাস্ট ক্লিক করবেন, 12টা পাসফ্রেজ কি এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। শো করার পর এটা নোট করে রেখে দিবেন। তারপরে নেক্সটে টিক মার্ক দিবেন, ওপেন সুই এখানে ক্লিক করে দিবেন। ফাইনালি সুই ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে গেল। সুই ওয়ালেটটা ক্রিয়েট করার পরে এখন আমাদের কি করতে হবে, চিপ নেটওয়ার্কের সাথে সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে টোকেনটা রিসিভ করার জন্য। আমরা কি করব, ডিরেক্টলি চলে আসবো এখানে, ডিরেক্টলি অ্যাপে চলে আসবো। অ্যাপে আসার পরে এখানে দেখতে পারবেন ওয়ালেট নামে অপশন, ওয়ালেটে ক্লিক করার পরে কানেক্ট your wallet এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে। কি করবেন, এখানে থাকা অপশনে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে ডিরেক্টলি আবারও চলে আসবো আমরা মিসেস ব্রাউজারে। আসার পরে নতুন একটা ট্যাব ওপেন করব। ট্যাবটা ওপেন করার পরে লিঙ্কটাকে পেস্ট করব। লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর গো অপশনে ক্লিক করব। দেন আবারও আমাদেরকে এখানে আমাদের ইমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার মাঝে এমন একটি ইন্টারফেস শো হবে। সাইডে দেখতে পারবেন থ্রি ডট অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে একটু ঝাপসা দেখাতে পারে, এখানে আপনারা একটু সেট করে নেবেন।
এখানে দেখতে পারবেন যে সেটিং নামে একটা অপশন আছে, সেটিং অপশন। এই যে সেটিং নামে অপশন, এখানে আমরা ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পারবেন রিওয়ার্ড ওয়ালেট, ঠিক আছে? রিওয়ার্ড ওয়ালেটে আমরা ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন রিওয়ার্ড ওয়ালেট, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন কানেক্ট, কানেক্টে আমরা ক্লিক করে দিব। কানেক্ট অপশনে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পরে সুই ওয়ালেট যেহেতু আমরা ক্রিয়েট করেছি, ডিরেক্টলি আমরা কি করব, এই যে মাঝখানে থাকা সুই ওয়ালেট এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে সুই ওয়ালেট একটা পারমিশন চাইবে, আমরা কি করব, ফার্স্ট আমরা কানেক্ট করব। আচ্ছা দেখেন, এখানে যদি আপনাদের কানেক্ট অপশনটা ইনেবল না হয়, আপনাদের অ্যাকাউন্টটা লক আছে, সুই ওয়ালেটের যে অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করেছি ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে এখানে আনলক করতে হবে। সুই ওয়ালেট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়ে ক্রিয়েট করেছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সুই ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে আমরা কি করলাম, এটাকে আনলক করে নিলাম। আনলক করার পর ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এখানে আমরা টিক মার্কটা দিয়ে নিব। দেওয়ার পরে কানেক্ট অপশনে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পরে দেখতে পারবেন সেভ ওয়ালেট অ্যাড্রেস, এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। সেভ ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করার পরে সেভ হয়ে যাবে, এটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে যাবে। তারপরে সাইন ইন লেখাটা চলে আসবে, সাইনে ক্লিক করলাম। নিচে দেখতে পারবেন কিন্তু অলরেডি কিন্তু সাকসেসফুলি আমার এই ওয়ালেটটা কানেক্ট হয়েছে। এবং এখানে আসলে দেখতে পারবেন ডিরেক্টলি আপনার কতগুলো চিপ পয়েন্ট আছে বা টোকেন আছে, এটা কিন্তু শো করবে। আর ওয়ালেটটা যেহেতু লিঙ্ক আপ করে নিলাম, টোকেনটা ডিস্ট্রিবিউশন করার সাথে সাথে আমরা কিন্তু টোকেনটা পেয়ে যাব, পরবর্তীতে টোকেনটা ক্লেম করতে পারবো। যেহেতু আমরা ওয়ালেটটা কানেক্ট করে নিলাম, এখন চলে আসবো ডিরেক্টলি অ্যাপে। অ্যাপে আসার পর এখানে দেখবো আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। এখানে দেখতে পারবেন ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়েছে। তাই সবাইকে বলবো এই প্রসেসে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পর আপনাদের কোনো কাজ নেই, জাস্ট আপনারা কী করবেন, এখানে ফার্মিংটা করে যাবেন। জাস্ট এখানে আপনাদের ব্লুটুথ, ওয়াইফাই এবং কি হটস্পট এগুলোর মাধ্যমে পয়েন্ট আর্নিং হবে, আর্নিং হতে থাকবে। তাই এইভাবে আপনারা আর্নিং করতে থাকবেন। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।